সময় পুরো একটা গোস আমরা একদিনে ইউজ করি।
এখন আমরা তেহারিটা নিয়ে খেয়ে। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ফুড ব্লগের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি রাজীব ইজে গরিবের ফুড ব্লগার। আজকের ভিডিওটা হবে মূলত গরুর বিফ তেহারি নিয়ে।
প্রিয় দর্শক, ওনাদের তেহারিটা খুবই স্বাদ হয়, যে কারণে সবসময় ভিড় লেগেই থাকে। আর ওনাদের তেহারিটা আমি বেশ কয়েকবার খেয়েছি, অনেক মজা পেয়েছি। প্রতিবারই একই মান ছিল খাবারটার। আর ওনারা তেহারিটা মূলত রান্না করে একদম এক কথায় অসাধারণভাবে। আর ওনাদের তেহারিটার ভিতরে কোনো হাড় দেয় না, শুধু গরুর মাংস দেবে, এক পিসও আপনারা হাড় পাবেন না। আর ওনাদের খাবারের মানটা ধরে রাখতে হয় খুবই ভালোভাবে, কারণ ওনাদের জায়গাটা খুবই ভিআইপি একটা জায়গায়, যেখানে ভিআইপি মানুষজন আসে। আর এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তাদের সাথে পাল্লা দিয়ে, তাদের সাথে টেক্কা দিয়ে ওনাদের তেহারিটা বাজারে বিক্রি করতে হয়, যে কারণে ওনারা ওনাদের খাবারের মানটা খুবই খুবই ভালো রাখার চেষ্টা করে। ওনাদের হিউজ পরিমাণ ভিড় থাকে, আপনারা দেখতে পারতেছেন মানুষজন নিতে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে আসে, কারণ এখানে বসার জায়গা নাই। ওনারা ফুটপাতে বসে বিক্রি করে। দুই একটা টুল আছে, ওতে মানুষজন সব সময় থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন তেহারি খায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনারা মাশাআল্লাহ বিশাল একটা পাতিল নিয়ে আসে, যে পাতিলের তেহারিগুলো বিক্রি করে খুবই অল্প সময়ের ভিতরে। ওনারা মূলত দুপুরের দিকে আসে, আর ওনাদের দুপুরের 2-3 ঘন্টার ভিতরেই ওনাদের খাবারটা সেল হয়ে যায়। আর হিউজ পরিমাণ ওনাদের কাস্টমার থাকে। অনেক সময় দেরিতে আসলে তেহারি পাওয়া যায় না, এভাবেও হয়। কিন্তু ওনাদের এমন হয় না যে ওনাদের তেহারিটা ফেরত নিয়ে যেতে হয়েছে, কারণ ওনাদের তেহারিটা অনেক ভালো। আপনারা দেখতে পারতেছেন ছোট যে বাটিটা, ওইটার তেহারি 100 টাকা, আর বড় যে বাটিটা ওটা 150 টাকা। হিউজ পরিমাণ তেহারি চলে ওনাদের, দামও কম আর খাবারের মানটাও অনেক ভালো। এখানে ওনারা ভালো ভালো ভিআইপি মানুষদের কাছে সেল করে, যে কারণে ওনারা খাবারের মানটা
ভালোভাবে ধরে রাখার চেষ্টা করে।
কয় পাতিল বেচেন প্রতিদিন?
এখন মনে করেন মোটামুটি কম বেচা কিনা, গরম তো।
গরম তো তেহারি বেশি খায় না, না? কয় কেজি গোস্ত লাগে প্রতিদিন গরুর?
আমাকে দুইটা দোকান তো, দুইটা দোকানে আগে এক সময় যেত 40 কেজি, আর এখন দুই দোকানে 15-20 কেজি লাগে।
ও, একটা গরুর গোস্ত আপনাদের একটাই লাগবে।
ওকে প্রিয় দর্শক, এখন আমরা তেহারিটা নিয়ে খেয়ে দেখব কেমন, এতক্ষণ যা বললাম সব মান ঠিক আছে কিনা।
এক সময় পুরো একটা গোস আমরা একদিনে ইউজ করি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি তেহারিটা নিলাম।
আসুন দেখি ওনাদের গোসের ভিতরে কোনো হাড় পাওয়া যায় কিনা। যদি হাড় পাওয়া যায় তাহলে তো ওনাদের একদিন আমার যে কয়দিন লাগে ভাই।
দেখতে পাচ্ছেন ওনাদের গোসের পিসগুলো ছোট ছোট, কিন্তু ছোট ছোট হলেও ওনাদের গোসের ভিতরে কোনো হাড় নেই, তারপরে কোনো চর্বি নেই, একদম সলিড গোস। আর গোসগুলো অনেক ভালো ছিল, গোসগুলো মোটামুটি ভালোই গোশ দিছে, 7-8 পিস গোশ দিছে।
প্রিয় দর্শক, ওনাদের খাবারের মান সব দিক থেকে ভালো ছিল মাশাআল্লাহ। ওনাদের তেহারিটায় তেল একদমই কম, আর চালটা যে দিছে চালটা একদম অরিজিনাল পোলাওয়ের চাল দিছে, আর খেতে এই জন্য অনেক সুস্বাদু হয়েছে। আর ওনাদের চালটা একদম সফট হয়েছে, বেশি নরম হয় না, বেশি শক্ত হয় না। ওনাদের আলুটা যে দিছে আলুটাও অসাধারণ ছিল, খেতে অনেক স্বাদ লাগছে। প্রিয় দর্শক, চলুন এখন আমরা জেনে নেই ওনাদের ঠিকানাটা কোথায়।
ভাই, আপনাদের এই যে এটা ঠিকানাটা কোথায়? লোকজন আসলে
এটা হলো বনানী 17 নম্বর রোড, ব্লক ডি, এসএমসির পাশে, এসএমসি গেটের সাথে আমার।
ওকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
পূবালী ব্যাংকের পিছনে না?
আর ওনাদের লোকেশনে অবশ্যই আসবেন, এসে ওনাদের তেহারি খেয়ে টেস্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন তেহারিটা কেমন হয়েছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। নেক্সটে কোনো দিন দেখা হবে নতুন কোনো এক রেস্টুরেন্টে, কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন।
ভাইয়া সাইকেল টাকা।
তুমি বাসা নিয়ে যাও, বাসা নিয়ে যাও।